জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আট বছর পর বাংলাদেশের রিজার্ভ চুরি গোপন রহস্য ফাঁস, এবার ফেঁসে যাচ্ছে হাসিনা জয় সহ পনেরো জন শীর্ষ নেতা। আমেরিকার সজীব ওয়াজেদ জয় তেরোটি বিলাসবহুল গোপন বাড়ির সন্ধান ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সজীব ওয়াজেদ জয় আপাদমস্তক মিথ্যায় মোড়া তথাকথিত আওয়ামী কীর্তিমান। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো IT বিশেষজ্ঞ, IT বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে। বিশ্বের দুইটি বেসরকারি ব্যাকগ্রাউন্ড চেক প্রতিষ্ঠানের সভাকৃত তথ্যপাত্রে দেখা যায় আমেরিকা জয় কোনোদিন কোথাও কোনো চাকরি করেনি। তাহলে প্রশ্ন ওঠে, কিভাবে জয় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন? আজ আপনাদের সামনে প্রমাণসহ তুলে ধরব সজীব ওয়াজেদ জয় নানা জোচ্চুরি, কমিশন বাণিজ্য আর ব্যাংক ডাকাতির বিস্তারিত। সজীব ওয়াজেদ জয়ের অন্যতম কোম্পানি ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেট। এই কোম্পানিটি বিশ্বজুড়ে বিভিন্ন জার্নাল এবং মিডিয়ায় দেখে আসছে, কিন্তু এই কোম্পানিটির কার্যক্রম নিয়ে নানা রকম রহস্য আর কৌতূহল রয়েছে। Wazed consulting in state corporate কমিশনের I D number zero six double three nine eight zero eight. যুক্তরাষ্ট্রের কোম্পানি ডাটাবেজে দেখা যায় ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেটে পনেরোশো শেয়ারের সবগুলোই জয়ের নামে রয়েছে। কোম্পানিটিতে জয় ছাড়া অন্য কোনো কর্মকর্তা অথবা কর্মচারী নেই। জয় নিজেই এজেন্ট এবং নিজেই কোম্পানির প্রেসিডেন্ট। কেউ জানে না কি ধরনের সার্ভিস দিচ্ছে এই কোম্পানিটি। মজার বিষয়, জয়কে তথাকথিত ডিজিটাল রূপকার বলা হলেও তার নিজের কোম্পানিরই নেই কোনো ওয়েবসাইট, নেই কোনো অফিস। ওয়াজেদ কনসাল্টিং কোম্পানিটি নিয়ে জয় চাতুরতার পথ অবলম্বন করেছে। প্রথম থেকে কোম্পানিটি জয় Virginia three eight one seven Falls Church এলাকায় বেলুমেনুরের বাসায় ঠিকানায় চালিয়ে আসছিল, কিন্তু পরবর্তীতে ওয়াজেদ কনসাল্টিং এর ঠিকানা বদল করে double one six five four প্লাজায় নিয়ে আসেন। আমাদের অনুসন্ধানকারী টিম দেখতে পায় এই ঠিকানায় শপিং সেন্টারে রয়েছে একটি ইউপিএস বা ইউনাইটেড পোস্টাল সার্ভিস, সোজা বাংলায় বেসরকারি কুরিয়ার প্রতিষ্ঠান। এখানকার থ্রি ওয়ান এইট নম্বর লকারটি ভাড়া নিয়ে জয় তার এই বিশাল অফিস চালিয়ে আসছে। এমনকি হাস্যকরভাবে নথিতে অফিস সময় উল্লেখ করা হয়েছে সোমবার থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। উনিশশো আটানব্বই সাল থেকে জয় যুক্তরাষ্ট্রে বেশ কিছু ব্যবসা বাণিজ্য শুরু করে। তার মধ্যে অন্যতম ছিল M V I O N incorporate. সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে জয় প্রায় আট মিলিয়ন ডলার এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেন। বিশে মে উনিশশো আটানব্বই সালে টেক্সাসের ডালাস এলাকায় হারভেস্ট হিলের five seven two three নম্বর বাড়িতে নোফাবিটি ইন্টারন্যাশনাল নামে আরেকটি কোম্পানি চালু করে জয়। তখন জয়ের ব্যবসায়িক পার্টনার ছিলেন সাইফুল আমিন ভুইয়া ও মাহবুবুর রহমান। দু হাজার আট সালে মঈন ফখরুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পরপরই দু হাজার নয় সালে Blue Ridge investment and finance নামের একটি কোম্পানি চালু করে। এই কোম্পানিটির নামে ভার্জিনিয়া গ্রেট ফলস সিস্টিং বিল রোডের ছয়শো উনিশ নম্বর বাড়িটি। কোম্পানিটির state corporation commission I D number S two six nine seven zero seven eight. এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেভরনকে বিনা টেন্ডারে বান্ন মিলিয়ন কাজ পাইয়ে দিয়ে তৌফিক ইলাহি ও জয় দুজনে মিলিয়ে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছে। এছাড়া এসআইএম গ্লোবাল সার্ভিসিং কোম্পানিটির D U N S number one nine eight two zero six double one seven, যা মার্টিন স্টেটের ফোর এইট টু থ্রি বাড়িটির ঠিকানায় কোম্পানিটি চালু করে ডিজিটাল ডাকাত জয়। এই কোম্পানির মাধ্যমে তার অবৈধ ভিওআইপি ব্যবসা পরিচালিত হয়। দু হাজার নয়শো দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যে বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্য হিসেবে পেয়েছেন Sajeeb Wazed Joy. Space X, space partnership international ও বিটিআরসি যৌথ এই প্রজেক্টে একটি বিয়ার কোম্পানির মাধ্যমে জয় টাকা গ্রহণ করেছে। এমনকি এই অবৈধ কমিশন বাণিজ্য প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য একত্রিশে জুলাই দু হাজার আঠারো সালে গাজীপুরে উদ্বোধন করা হয় সজীব ওয়াজেদ জয় গ্রাউন্ড স্টেশন। দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটের যে তথ্য পাওয়া গেছে তা হলো বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা, ভিওআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা, সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা, রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কিনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লাখ টাকা, আন্তর্জাতিক দরমূল্যের চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকায় পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা, বারো হাজার কোটি টাকা পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয়। জয়ের এই সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে, যা ইতোমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে। অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দুই হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তি অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে এই অর্থ পাচার করে। ফিলিপাইনে ব্লু রিবন কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো মিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকার যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের চারটি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ। তাই তথ্যের কিছু অংশ অস্পষ্ট রাখা হলো। হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটি তদন্তকে, ফলে বাংলাদেশের জনগণের ওই টাকার বাংলাদেশে ফেরত আসেনি। এছাড়া সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা। সাংবাদিক উইলিয়াম গোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিল। জয় চুপ থাকার কারণে দ্বিতীয় ইমেইলে উইলিয়াম গোমেন্স বলেন, You will remain silent because you are chor, no you are dakat, like mother like son. The same can be said for your mother, like father like daughter. এটি কোনো রাজার রাজপ্রাসাদ নয়, এটি গরিব বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়ের প্রাসাদ। সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছিল তার পুত্র টাকার অভাবে পড়তে পারেনি।
আমার ছেলে এমআইটিতে চান্স পেল, আমি তার শিক্ষার খরচটা দিতে পারিনি।
অথচ সজীব ওয়াজেদ জয় শুধুমাত্র একটি আমেরিকায় রয়েছে তেরোটি বিলাসবহুল বাড়ি এবং একটি মার্কেট। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে চাটুকার মিডিয়ার মাধ্যমে শেখ হাসিনা তার পুত্রকে আধুনিক ভাবধারায় তরুণ হিসেবে পরিচিত করার চেষ্টা চালিয়ে গেলেও সত্যিকার অর্থে জয় কমিশন বাণিজ্য, ব্যাংক ডাকাতি, রিজার্ভ চুরি, ডিজিটাল দুর্নীতি সহ নানা অবৈধ পন্থায় বিশ্বের বিভিন্ন দেশে গড়ে তুলেছেন নামে বেনামে ব্যবসা বাণিজ্য আর সম্পদের পাহাড়। আজ প্রথম পর্বে প্রমাণ সহ আপনাদের সামনে তুলে ধরব মার্কিন যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের সকল বাড়ির তথ্য, যা আপনাদেরকে হতবাক করে তুলবে। আমেরিকার দুইটি গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন অনলাইনে পাওয়া গেছে এই সকল বাড়ির তথ্য। আমাদের অনুসন্ধানকারী টিম জয়ের সকল প্রকার অর্থ, বাড়ি, গাড়ি, ব্যবসা, মামলার তথ্য সংগ্রহ করেছে। প্রথমে তুলে ধরছি আমেরিকার অন্যতম ধনাঢ্য এলাকা ভার্জিনিয়ার প্রাসাদের তথ্য। এই প্রাসাদে থাকে সজীব ওয়াজেদ জয় ও তার পরিবার। গ্রেট ফলসের double nine double one number বাড়িটি যেন এক রাজপ্রাসাদ। ভার্জিনিয়ার মিলক্রেস্ট সাব ডিভিশনের রেকর্ড অনুযায়ী বিশ নভেম্বর দু হাজার পনেরো সালে জয় বাড়িটি ক্রয় করেছে, যার document number seven one two double zero three, book number two three six double zero, page number six seven six. প্রায় আট বিঘা জমির ওপর নির্মিত এই প্রাসাদে ছয় হাজার পাঁচশো তেইশ স্কোয়ার ফিটের বিল্ডিং রয়েছে। বাড়িটিতে ছয়টি বেডরুম, জাকুজি সহ ছয়টি পূর্ণাঙ্গ বাথরুম, দুইটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি ব্রেকফাস্ট রুম রয়েছে। এছাড়াও বেসমেন্টে রয়েছে গেম রুম, মদপানির বিশাল বার রয়েছে, বিশাল হিটার সুইমিং পুল আর বাগান। বর্তমান বাজারে বাড়িটির মূল্য বাংলাদেশি টাকা হিসেবে প্রায় একশো নয় কোটি টাকা, যার বাৎসরিক খাজনা এবং অন্যান্য ট্যাক্স প্রায় সাতাশ লক্ষ টাকা। আর এই প্রাসাদের মালিক ডিজিটাল ব্যাংক ডাকাতের সর্দার সজীব ওয়াজেদ জয় ও তার স্ত্রী ক্রিস্টিন ওয়াজেদ। এ যেন আরেক রাজমহল। সজীব ওয়াজেদ জয় নানাভাবে অনলাইনে এই রাজমহলটি লুকাতে চেয়েছিল, কিন্তু আমাদের অনুসন্ধানকারী টিম জয়ের এই রাজমহলের গোপন তথ্য বের করে নিয়ে এসেছে। Blue Red Investment and Finance নামের আমেরিকার জয়ের একটি কোম্পানি রয়েছে। জয়ের এই কোম্পানিটির নামে ভার্জিনিয়া গ্রেট ফলসে ছয়শো উনিশ নম্বর বাড়িটি। শুধুমাত্র বাড়ি নয়, এটি একটি মহল বলা যেতে পারে। দুই দশমিক তিন একর বিশাল জায়গা জুড়ে রয়েছে garden, swimming pool, tennis court. বাড়িটির পাঁচ হাজার তিনশো সাতানব্বই স্কোয়ার ফিটে পাঁচটি সুসজ্জিত বেডরুম সহ বারোটি বিশাল রুম। এই বাড়ির বাজার মূল্য প্রায় একশো উননব্বই কোটি টাকা। জয় এই অর্থ অবৈধ পন্থায় দেশ থেকে আমেরিকায় প্রচার করেছে Blue Red Investment and Finance কোম্পানির মাধ্যমে। তথ্যমতে ভার্জিনিয়ার ফলস চার্চের বেনমনের কোর্টের তিন থ্রি এইট ওয়ান সেভেন নাম্বারের বাড়িটির মালিক জয় ও ক্রিস্টিন ওয়াজেদ। এই বাড়িটির document number one five four one three double zero six, book number one eight double four nine. পাঁচ হাজার দুইশো আটত্রিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি দু হাজার চোদ্দ সালের উনত্রিশে এপ্রিল জয় ক্রয় করে নিজের এবং স্ত্রীর নামে। আর page number double one five one তে দেখা যায় দু হাজার সতেরো সালের জন্য এই বাড়িটি শুধুমাত্র খাজনা দেওয়া হয়েছে প্রায় নয় লক্ষ টাকা। ভার্জিনিয়ার আলেকজান্দ্রিয়া এলাকায় ফোর এইট টু থ্রি নম্বর বাড়িটির মালিকও জয়। সাতাশ জুলাই দু হাজার এক সালে এই বাড়িটি ক্রয় করে তিনি। এই বাড়িটি নিয়ে এক ধরনের চাতুরতার সঙ্গে দুর্দান্ত এক চাল চেলেছে জয়। এই চাতুরতাকে বলে দেয় সজীব ওয়াজেদ জয় ঠান্ডা মাথার ডিজিটাল ডাকাত। দু হাজার এক সালে এই বাড়িটি জয় নিজের নামে ক্রয় করলেও দু হাজার তিন সালে বাড়িটি তার স্ত্রীর কাছে বিক্রি করে দেয়। বিক্রির পর বাড়িটির মালিকানায় জয় তার স্ত্রী এবং নিজের নামে লিখে নেয় লিখে নেয়।